হাই, আনবক্সিং। এটা কি আছে রে?
মশারি।
এরকম আবার মশারি?
হুম
দেখা যাক কিরকম মশারি এসছে।
হুম
স্পেশাল মশারি। মশার উৎপাত এতটাই যে পারা যাচ্ছে না, হাজার জানলা দরজা বন্ধ রাখছি, তাও দেখি ঠিক ছোট ছোট মশারি ঢুকেই যাচ্ছে। আর বাচ্চাদের এখন তো কি বলবো, আমার নিজের ঘরে বাচ্চা গিয়ে প্রচুর কামড়াচ্ছে, তাই ভাবলাম এবারে মশারি ছাড়া চলছে না। আর আমাদের ঘরের একটা অসুবিধা হচ্ছে কি, চারপাশে কোনো দড়ি টাঙানোর জায়গাটা, তাই একটু অন্যরকম মশারি অর্ডার করলাম। তাই ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য অবশ্যই এটা অর্ডার করো। তো বাইরে দিয়ে পুরোটাই গোল গোল লাগছে, সাবধানে কাটিস,
হুম।
কাপড়টা কেটে গেলে তখন আর হবে না। মশারি টাঙালে একটা অসুবিধা, এই গরমে মানে মশারির ভেতরে পাখার হাওয়া ঢুকবে কি না, এটাই আমার এক কাছে একটা ভয়। দেখা যাক কি হয়, মশা থেকে বাঁচবো না গরম থেকে বাঁচবো, মানে সত্যি বীভৎস প্রবলেমের মধ্যে আমরা।
এই ছেলেটা নেই।
কি হলো?
আরে এই যে কাটবো।
তো কাটতে কাটতে আমার ছেলের হয়ে যাচ্ছে হয়রান, পরে কী হবে একটু সাবধান, আমার তোর কাটা দেখে ভয় লাগছে। বাই চান্স মানে কি বলবো আর, এদিক ওদিক দেখি কেটেছে নাকি অন্যদিকে, নিয়ে আয় দেখি। বা খুব সুন্দর সিল করা, মানে এটা মানে ব্যাগ টাইপের, তাই না?
হতে পারে।
নাও ব্যাগ খোলো। তো আমার ছেলে এসব আনবক্সিং করতে খুব ভালোই বাসে, তাই আর কি ওকে দিয়ে আনবক্সিংটা করালাম। এই যে এই কোম্পানিটা নিয়েছি, এটা অ্যামাজন থেকে নিয়েছি। আমাদের ঘরে মশারি নেই, ব্যাড লাক এটাই। আর মশারি নেই এই জন্যেই, চার কোণে চারটে দড়ি লাগানোর জায়গাটাও নেই, তার জন্য মশারিটাও নেই, সেই জন্য আর কি কিনলাম। ও তো বাচ্চাটা ছোটো ছিল যখন, তখন একটা ছোটো মশারি কিনেছিলাম, এবার বড় হয়ে গেছে তো আমাদের জন্যও দরকার। ঘুমালেই দেখি মশা কামড়ায়, খুব বিরক্তিকর। খুলতে পারবি তো?
আচ্ছা, এই দুইটা
দড়িটা সরানোর পরেই একদম যেন কত বড় কি হবে কি না হবে কিছুই জানি না। আস্তে আস্তে, কোনটা ওপরে কোনটা নিচে, আপ অ্যান্ড ডাউন। আচ্ছা,
আমার তো খুলবে।
হায় হায় কত বড়।
এই এই
তা আমাকে মনে হয় ধরতে হবে, আমি আগে ধরি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এতটাই বড় ওর একা হাতে হবে না। তো আমাদের মনে হয় কিং সাইজ খাট, তার থেকেও মনে হচ্ছে তো বড়।
টাঙাতে পারবো তো? দেখি ওইদিকে যা,
হয়ে গেছে।
ওই দিকটা টান। হবে মনে হচ্ছে তুমি বিছানা থেকে বেরিয়ে যাবে।
আমাদের আবার লাগা।
মামা ঢুকে পড়ো ভেতরে, মামা ঢুকে পড়ো। ये होम हो गया, हम लोगों का होम हो गया। দেখো খেলা চালু করে দিয়েছে দুজনেই।
ও ওয়াও, চেন সিস্টেম।
চেন সিস্টেম,
দেখি চেনটা খোলো।
ওই পাশের চেনটা ঠিক, ও একটু বেরো বাইরে।
হ্যাঁ বেরিয়েছি।
কি করবো বলো? মামা এই যে এখান থেকে ঢুকো এবারে। মামা এ নাও যাও, গোয়িং। হয়েছে দুদিকের মানে ঢোকানো বেরোনো যাবে এরকমটা। তো কিং সাইজ এটা। এই যে দেখো আমার মেয়ে এখনই টানা হিজড়া চালু করে দিয়েছে।
হাই,
তো যাই হোক আমার খাটে তো ঠিকঠাক হয়েছে, ঠিক আছে, মোটামুটি ঠিকঠাক একদম সেট,
আসো, এই যে সিট, চলে আসো।
দারুণ লাগছে, মানে মোটামুটি হয়ে গেছে আমার খাটে। মশারিটা দেখতে পুরো ত্রিভুজের মতন। তো মশারিটির চারটে পার্ট আছে, এই দুটো পার্ট খুললেই মাঝখান দিয়ে আরেকটা পার্ট বের করলেই পুরো মশারিটা খুলে যায়। আর বন্ধ করার পার্টটা কিন্তু একটু কঠিনের মতনই আমার লাগছিল প্রথম প্রথম, তাই এটা প্র্যাকটিস করতে একটু সময় লেগেছে। যদিও এটা আমার ছেলেই প্র্যাকটিস করেছে কিভাবে পাট করতে হবে, তো ও খুব ইজিলি এটা পাট করে তোমাদের সাথে জাস্ট শেয়ার করলো, কারণ ও এটা দেখে শিখেছে। যেখান থেকে মশারিটা অনলাইন থেকে নিয়েছি ওখানে একটা ভিডিও দেওয়া থাকে, সেই ভিডিও দেখেই ও শিখেছে। তো খুব সহজেই কিন্তু খুল খোলা যায়, কিন্তু পাট করাটা একটু কঠিন হয়ে যায়, তাই আর কি পাট করতে একটু সময় লেগেছে। দু তিন দিন আমাদের একটু শিখতে লেগেছে, তারপরে গিয়ে আমরা খুব সহজেই কিন্তু পাট করা শিখে গেছি। তো মানে কি বলো তো, মশারি পাট করাটাও একটা যেন খুব প্রচুর হ্যাপার ব্যাপার থাকে, আমরা যারা মশারি ইউজ করি তারা, আর যাদের অভ্যেস হয়ে গেছে তাদের কাছে তো কোনো ব্যাপারই না। তো যাই হোক, আর এই যে দেখো আমার ছেলে কিন্তু দুটো পার্ট সরিয়ে মাঝখানে ঢুকে পড়লো। ঢুকে যাওয়ার পরে এই মাঝখান দিয়ে একটা পার্ট বের করলেই কিন্তু পুরো মশারিটাই খুলে যায়, পুরো চার ভাগে মানে চারদিক হয়ে যায় জিনিসটা, ত্রিভুজের মতন, একদম ঘরের মতন। তো তো তোমরা চাইলেই এই মশারিটা তোমরা অ্যামাজন থেকে নিতেই পারো, খুব ভালো জিনিস। কিং সাইজ আছে, আবার কুইন সাইজও আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।